আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে চলে এসেছি নতুন এক ধরনের ডোনাট recipe নিয়ে। এখন খুবই ট্রেন্ডিংয়ে চলছে, কিন্তু বস্টন ক্রিম ডোনাটটা আমরা সবাই খেয়েছি ইউএসএতে, কিন্তু বাম্বলিনিটা একদম সেম একইভাবে বাট চকলেট ছাড়া। তাই আজকে তৈরি করে দেখাচ্ছি বস্টন ক্রিম ডোনাট ও বম্বলিনি ডোনাট। আমি আমার মতো করে তৈরি করেছি, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। খুব ইজিভাবে তৈরি করেছি যাতে সবাই তৈরি করতে পারে। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে দেখে নিই কীভাবে তৈরি করতে হয়। ডোনাটটা তৈরি করার জন্য প্রথমে একটি বাটিতে আমি নিয়ে নিচ্ছি কুসুম গরম দুধ হাফ কাপ। এই দুধের ভেতরে দিয়ে দেব 1 চা চামচ yeast। অবশ্যই দুধটা কুসুম গরম নিতে হবে, যদি অতিরিক্ত গরম দুধ নেন তাহলে কিন্তু yeast নষ্ট হয়ে যাবে। এখন দিয়ে দিলাম 2 টেবিল চামচ চিনি, দিয়ে দিচ্ছি একটা রুম টেম্পারেচারে থাকা ডিম। এখন সব কিছু খুব ভালো করে আমি মিশিয়ে নেব। এখানে ফ্লেভারের জন্য আমি 1 চা চামচ vanilla essence use করেছিলাম, সেটা ভিডিওটা স্কিপ হয়ে গেছে। আপনারা ফ্লেভারের জন্য 1 চা চামচ vanilla essence use করবেন। এখন দিয়ে দিলাম 2 কাপ ময়দা আর হাফ চা চামচ লবণ। এখন সব কিছুকে খুব ভালো করে আবার মিশিয়ে নিচ্ছি। প্রথমে এরকমভাবে চামচ দিয়ে মিশিয়ে নেবেন, তারপরে হাতের সাহায্যে আমি এটাকে ভালো মতো মথে নিতে হবে। মথে নেওয়ার সময় যদি আপনাদের কাছে মনে হয় আর একটু দুধ প্রয়োজন তাহলে এখানে অ্যাড করে নিতে পারেন, তবে আমার কাছে আর মনে হয়নি, এই জন্য আমি আর অ্যাড করিনি। যখন সব কিছু বাইন্ডিং হয়ে এরকম একটা স্টিকি ফর্মে চলে আসবে সে পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি মেল্টেড বাটার। আমি এখানে মেল্টেড বাটার ইউজ করেছি 3 টেবিল চামচ। 3 টেবিল চামচ মেল্টেড বাটার দিয়ে এটাকে আরও ভালো করে মথে নিতে হবে। যখন বাটারটা ডোয়ের সাথে খুব ভালো করে মিশে যাবে সে পর্যায়ে ডোটা আমি একটা ছড়ানো জায়গায় নিয়ে নিলাম। আর এভাবে আমি দুই হাত দিয়ে প্রায় 5 থেকে 6 মিনিট মথে নেব। এতে করে ডোনাটটা অনেক বেশি সফট হবে আর স্মুথ হবে। এরকম সফট ডোনাটগুলো ডো মেকারে করতে হয়, বাট যেহেতু আমাদের do maker নেই এজন্য আপনারা এভাবে হাতের সাহায্যে 5-6 মিনিট মথে নেবেন। যখন দেখবেন এরকম স্মুথ হয়ে গেছে সে পর্যায়ে এটাকে ভালো মতো গোল করে আমি একটা গরম জায়গায় ঢেকে রাখবো 1 ঘন্টার জন্য। এখন এদিকে ভেতরের যে পুরটা মানে কাস্টার্ডটা সেটা বানিয়ে নেব। এজন্য একটি পাত্রে আমি নিয়ে নিলাম রুম টেম্পারেচারে থাকা 2টা ডিমের কুসুম, সাথে 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার, 2 টেবিল চামচ চিনি। চিনিটা আপনাদের পছন্দ মতো আপনারা অ্যাডজাস্ট করে নেবেন, আর হাফ চা চামচ vanilla essence। এখন সব কিছু খুব ভালো করে আমি মিশিয়ে নেব। চেষ্টা করবেন কোনো দলা না থাকে, যেন স্মুথ হয়ে যায়। এখন দিয়ে দেবো রুম টেম্পারেচারে থাকা 1 কাপ দুধ। এখন দুধটা দিয়ে আবার খুব ভালো করে আমি মিশিয়ে নেব। খুব ভালো করে মেশাতে হবে যাতে কোনো লাম্পস না থাকে। মেশানো হয়ে গেলে আমি সরাসরি চুলায় বসিয়ে দেব। এখন অনবরত নাড়তে হবে, অনবরত না নাড়লে নিচে পুড়ে যেতে পারে।
নাড়তে নাড়তে দেখবেন একটা পর্যায়ে এরকম ঘন হয়ে এসেছে, সে পর্যায়ে এটাকে আমি নামিয়ে নেব। দেখুন আমাদের কাস্টার্ড একদম রেডি হয়ে গেছে। এখন এই কাস্টার্ডটাকে আমি খুব ভালো মতো ঠান্ডা করে একটা পাইপিং ব্যাগে ভরে নেব। এদিকে আমাদের ডোটাও একদম ফুলে ডাবল হয়ে গেছে। দেখুন কতটা সফট হয়েছে। ডোটা আর মথে নেওয়ার কোনো প্রয়োজন নেই, হাত দিয়ে চাপ দিয়ে এরকমভাবে বাতাস বের করে আমি 6 টুকরো কেটে নিচ্ছি। ঠিক 6টা ভাগে ভাগ করে নিলেই হয়ে যাবে আমাদের 6টা ডোনাট। এখন এখান থেকে আমি একটা টুকরো এভাবে নিলাম, নেওয়ার পরে হাতের সাহায্যে এরকম ঘুরিয়ে ঘুরিয়ে একটা বল তৈরি করে নেব। ঠিক এরকম একটা স্মুথ বল তৈরি করতে হবে, যাতে উপরটা এরকম স্মুথ থাকে আর নিচেরটাও স্মুথ থাকে। ঠিক একইভাবে আমি সবগুলো তৈরি করে নেব। এখন এই ডোগুলোকে আমি একটা পার্চমেন্ট পেপারের উপরে নিয়ে নিচ্ছি। এতে করে ডোটা যখন আমরা তেলের মধ্যে ছাড়বো তখন শেপও নষ্ট হবে না, পারফেক্টলি গোল হবে। এখন একটা কাপড় দিয়ে আমি ঢেকে রেখেছিলাম প্রায় 30 মিনিটের জন্য। 30 মিনিটের মধ্যে দেখুন এটা ফুলে ডাবল হয়ে গেছে। এখন যে পার্চমেন্ট পেপারটা ছিল সেটা আমি এভাবে কেটে নিলাম। এখন একটা একটা করে ডোনাট আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এখানে তেলের টেম্পারেচার মিডিয়াম রাখতে হবে। এখন ডোনাটগুলোকে মিডিয়াম টু লোতে রেখে এটাকে আমি ভেজে নেব। পারফেক্ট কালার হয়ে আসা পর্যন্ত এটাকে ভেজে নিতে হবে। এখন উল্টে পাল্টে দেব। ডোনাটটা ভাজার সময় অবশ্যই খেয়াল রাখবেন, যেহেতু অনেক মোটা এজন্য অতিরিক্ত গরম তেলে ভাজা যাবে না। এতে ডোনাটের ভেতরে কাঁচা থাকবে আর উপরে কালার চলে আসবে। তাই অনবরত নেড়ে চেড়ে লো মিডিয়াম হিটে রেখে এটাকে ভেজে নিতে হবে, যাতে পারফেক্টভাবে কালার হয়। এটা আমার ডোনাটটা পারফেক্টভাবে ভাজা হয়ে গেছে। যখন এরকম গোল্ডেন কালার হয়ে আসবে সে পর্যায়ে এটাকে আমি নামিয়ে নিচ্ছি। ডোনাটগুলো হালকা গরম অবস্থায় থাকতেই এর ভেতরে আমি কাস্টার্ডটা ঢুকিয়ে নেব। এজন্য প্রথমে ডোনাটের ভেতরে একটা চামচ বা কাঠি দিয়ে একটু ফাঁকা করে নিতে হবে, যাতে ভেতরে কাস্টার্ডটা ভালো মতো ঢোকানো যায়। এখন কাস্টার্ডটা আমি এই ফুটোটার ভেতর দিয়ে একটা পাইপিং ব্যাগের মাধ্যমে ভরে নিচ্ছি। ঠিক একইভাবে আমি সবগুলোকে এরকমভাবে ভরে নেব। সবগুলোর ভেতরে আমার কাস্টার্ড ঢোকানো শেষ। এখন এখান থেকে আমি 3টা ডোনাট চিনির মধ্যে কোট করে নেব। এজন্য এখানে পাত্রে নিয়ে নিচ্ছি আমি 2 টেবিল চামচ চিনি। এখন 1 চা চামচ দারচিনির গুঁড়া দিয়ে আমি এটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। তৈরি হয়ে গেল আমাদের সিনামন সুগার। এখন এই চিনির ভেতরে ডোনাটটা আমি চারিদিকে কোট করে নেব।
ঠিক এভাবে চারিদিক দিয়ে কোট করে নিলে পারফেক্টভাবে কোট হয়ে যাবে। তৈরি হয়ে গেল আমাদের বম্বলনি ডোনাট। এখন তৈরি করে দেখাবো আমাদের বস্টন ক্রিম ডোনাট। এটা ইউএসএতে খুবই ফেমাস আর আমার খুবই ফেভারেট। এজন্য একটি পাত্রে আমি নিয়ে নিলাম হাফ কাপ চকলেট চিপ আর 1/3 কাপ হেভি ক্রিম। ক্রিমটাকে আমি মাইক্রো ওভেনে 1 মিনিট গরম করে নিয়েছিলাম। এখন গরম ক্রিমটাকে আমি এই চকলেটের মধ্যে দিয়ে দিলাম। এতে করে চকলেটটা মেল্ট হয়ে যাবে আর আমাদের চকলেট গানাশ একদম রেডি হয়ে যাবে। আপনারা চাইলে ক্রিমটাকে চুলাতেও গরম করতে পারেন। এ তো আমাদের চকলেট গানাশ একদম রেডি হয়ে গেছে। ঠিক এরকম কনসিস্টেন্সির হবে। এটা ঠান্ডা হয়ে গেলে আর একটু ঘন হয়ে যাবে। এখন একটা একটা করে ডোনাট নিয়ে আমি এই চকলেটের ভেতরে ডোনাটটাকে ডিপ করে নেব। এখানে দুই পাশেই ডিপ করা যাবে না, শুধু এক পাশে ডিপ করে নিলেই হবে। যেটা বস্টন ক্রিম ডোনাট থাকে সেটা এক পাশে ডিপ থাকে, এজন্য আমি এক পাশে ডিপ করে নিয়েছি। ঠিক একইভাবে আমি আরও দুইটা করে নিচ্ছি। এ তো আমাদের সবগুলো ডোনাট তৈরি করা শেষ। দেখুন কতটা সুন্দর হয়েছে দেখতে। এখন চলুন আমরা একটা ডোনাট ভেঙে দেখি কতটা সফট হয়েছে। দেখুন একদম দোকানের মতো হয়েছে আর চিনিটা পারফেক্টভাবে কোট হয়েছে আর ভেতরের কাস্টার্ডটা একদম ফুল ভরে গেছে। আপনারা চাইলে এই কাস্টার্ডের পরিবর্তে এখানে চকলেট কাস্টার্ডটাও ব্যবহার করতে পারেন, সেটাতেও অনেক মজা হয়। আশা করি আজকের recipe আপনাদের কাছে ভালো লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে একটা লাইক আর একটা সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন আর আমার জন্য অনেক অনেক দোয়া করবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।